এর আগের পর্ব ছিল ভাষা আন্দোলনের সূত্রপাত, আজকে হলো পূর্ব বাংলার সরকারি নির্যাতন ও রাজনৈতিক সংগ্রাম। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভাষা আন্দোলন নিয়ে। আমি পড়ছি, পড়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাস থেকে পূর্ব বাংলার খাদ্য পরিস্থিতি খুব সংকটজনক দাঁড়ায়। এজন্য আগস্ট মাসেই পূর্ব বাংলায় যে কর্ডন প্রথা চালু হয় তার মূল উদ্দেশ্য ছিল অভ্যন্তরীণ সংগ্রহ। পূর্ব বাংলায় সরকার মনে করেছিলেন যে সতেরোটি জেলার মধ্যে আটটি উদ্বৃত্ত জেলার ধান চাল সংগ্রহ করে তার ঘাটতি এলাকাগুলিতে নিয়ে যাবেন। এর ফলে ঘাটতি এলাকার ঘাটতি যেমন পূরণ হবে, তেমনি অন্যদিকে সাধারণভাবে চালের মূল্য হ্রাস পাবে। কিন্তু কর্ডন প্রথা চালু হওয়ার পর সরকারের এই উদ্দেশ্য হাসিল হয়নি। সরকারি আমলাদের দুর্নীতি এবং চোরাকারবারি ব্যবসায়ীদের তৎপরতার ফলে চোরাচালান, বেআইনিভাবে ধান চাল গুদামজাত করে রাখা এবং ব্যাপক চোরা কারবারের ফলে খাদ্য সংকট দূর না হয়ে শেষ পর্যন্ত উনিশশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ সালে এবং পরে উনিশশো একান্ন সালে এই সংকট দুর্ভিক্ষের আকার ধারণ করে। খুলনা, ফরিদপুর, সিলেট এবং উত্তর বাংলার জেলাগুলিতে গ্রামাঞ্চলে জনগণ ব্যাপকভাবে দুর্ভিক্ষের কবলে পড়েন। শহরের গরিবদের অবস্থানও নিদারুণ সংকটজনক হয়ে দাঁড়ায়। মানে উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাস থেকে যে আমাদের খাদ্য সংকট, সেটার ইতিহাসটাই আমাদের, এটা কিন্তু ভাষা আন্দোলনের সাথে সম্পৃক্ত। হুম অন্য জেলাগুলিতেও পরিস্থিতি যথেষ্ট অবনতি ঘটে। কোনো কোনো এলাকায় কৃষকেরা সংঘবদ্ধভাবে সরকারি খাদ্য ব্যবস্থাকে প্রতিরোধ করতে এগিয়ে আসে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল এই দুই তিন বছর পূর্ব বাংলায় ময়মনসিংহ, সিলেট, রাজশাহী জেলায় সরকারের বিরুদ্ধে কৃষক সংগ্রাম অনেকখানি এলাকা জুড়ে সংগঠিত হয়। এসব এলাকায় সংগ্রাম সশস্ত্র আকারও ধারণ করে। ময়মনসিংহে হাজংরা টং প্রথা উচ্ছেদের জন্য সংগ্রাম করেন। সিলেটের নানকাররা নানকার প্রথা উচ্ছেদের জন্য সংগ্রাম করেন। রাজশাহীর নাচোল অঞ্চলে সাঁওতাল কৃষকরা স্থানীয় ভূমি মালিকদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। এইসব সংগ্রামের ফলে পূর্ব বাংলার সরকার টঙ্ক ও নানকার প্রথা উচ্ছেদ করতে বাধ্য হয়। কিন্তু শুধু কৃষকরাই নন, দ্রব্যমূল্য বৃদ্ধি, খাদ্যাভাব, অল্প মজুরি ইত্যাদির বিরুদ্ধেও শ্রমিকরা উনিশশো সাতচল্লিশ থেকে খুব বিক্ষুব্ধ থাকেন।
এজন্য চা বাগান শ্রমিক, এল শ্রমিক ও কর্মচারী, সুতাকল শ্রমিক, পুটে ও ড্রক শ্রমিক, সিমেন্ট শ্রমিক ইত্যাদি বিভিন্ন শিল্পে নিয়োজিত শ্রমিকরা খণ্ড খণ্ড আন্দোলন গড়ে তোলেন এবং মাঝে মাঝে ধর্মঘট করেন। সে সময়ে শ্রমিকদের সংখ্যা এখনকার তুলনায় অনেক কম হলেও শ্রমিক অসন্তোষ ও শ্রমিক ধর্মঘট শ্রমিক অসন্তোষ ও শ্রমিক ধর্মঘট সরকারের বিরুদ্ধে জনমত গঠনে কিছুটা সহায়তা করে। উনিশশো পঞ্চাশ সালে পূর্ব বাংলার প্রাথমিক শিক্ষকরা বিভিন্ন দাবির ভিত্তিতে চারটা থেকে ছয়ই মার্চ প্রতীকী ধর্মঘট করেন। আন্দোলন কিন্তু চলছে। উনিশশো সাতচল্লিশ সালে যে আগস্ট মাস, সেই থেকে যে খাদ্য সংকট দেখা দিল, তারপরে থেকে উনিশশো সাতচল্লিশ উনিশশো পঞ্চাশ সালের যে আন্দোলন, সেগুলো কিন্তু চলছেই। কিন্তু তা সত্ত্বেও সরকার তাদের দাবি দেওয়ার প্রতি কর্ণপাত না করায় শিক্ষকরা পহেলা এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু করেন। এই ধর্মঘট দুই মাস চলার পর দোসরা জানু জুন তা প্রত্যাহার করা হয়। এই ধর্মঘটের সমর্থনে জনসাধারণ স্থানে স্থানে সভা ও সমাবেশ করেন, কিন্তু তা সত্ত্বেও ধর্মঘটের মাধ্যমে শিক্ষকরা তাদের দাবি দাওয়া আদায়ে ব্যর্থ হন। আমরা কিন্তু আন্দোলন ইতিহাস বুঝতেছি। উনিশশো আটচল্লিশ সাল থেকে সরকার সংবাদপত্রের উপর হামলা শুরু করেন। এই হামলার কবলে প্রধানত সাপ্তাহিক পত্রিকাগুলি পড়লেও বিরোধী মতাবলম্বী দৈনিক পত্রিকাগুলিও তার থেকে রেহাই পায়নি। পত্রিকার প্রকাশনা বন্ধ, জরিমানা, তলব, সম্পাদক গ্রেপ্তার ইত্যাদি দমনমূলক ব্যবস্থার মাধ্যমে পূর্ব বাংলায় সে সময় সংবাদপত্রের উপর হামলার একটা নিয়মিত ব্যাপারে পরিণত হয়। এই হামলার বিরুদ্ধে সাংবাদিক ও সংবাদপত্রের মালিকরা প্রতিরোধ গড়ে তোলেন এবং জনসাধারণও তাদেরকে অনেক সাহায্য করেন। এই যে একের পর এক আন্দোলন সংগ্রাম চলে। এরপরে ছাত্রদের উপর সরকারি নির্যাতন উনিশশো সাতচল্লিশ থেকে নিয়মিত হয়ে দাঁড়ায়। উনিশশো আটচল্লিশ সালের মধ্যে ঢাকা এবং প্রদেশের অন্যান্য এলাকার শত শত ছাত্রকে জেলে নিক্ষেপ করা হয়, শিক্ষা প্রতিষ্ঠান ও নিজ নিজ এলাকা থেকে বহিষ্কার করা হয়। এসবের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ উনিশশো আটচল্লিশ সালে আটই জানুয়ারি সারা পূর্ব বাংলা ব্যাপী জুলুম প্রতিরোধ দিবস পালনের জন্য ছাত্রদের প্রতি আহ্বান জানায়। এরপর উনিশশো একান্ন সালের নভেম্বর মাসে পূর্ব বাংলা ব্যবস্থা পরিষদে নিরাপত্তা আইনের মেয়াদ বৃদ্ধির জন্য একটি অর্ডিন্যান্স পেশ করা হয়। অর্ডিন্যান্সটির বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ হলেও পাঁচই নভেম্বর সেটি গৃহীত হয় এবং তার মেয়াদ উনিশশো তিপ্পান্ন সালের পহেলা অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়।
ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ইত্যাদি জেলায় কৃষক আন্দোলন মোটামুটি কমিউনিস্টদের নেতৃত্বে পরিচালিত হয় এবং সেখানে তাদের উপর সরকার ইচ্ছামতো নির্যাতন চালায়, গুলি করে, হত্যা পর্যন্ত করে। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে এপ্রিল রাজশাহী জেলের অভ্যন্তরে কমিউনিস্ট রাজবন্দীদের উপর গুলি চালিয়ে দশজনকে সরকার হত্যা করে। এই যে উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে এপ্রিল রাজশাহী জেলের অভ্যন্তরে কমিউনিস্ট রাজবন্দীদের উপর গুলি করে কেবলমাত্র কমিউনিস্টদেরকে মানে দশজনকে হত্যা করে, অনেকেই আহত হন। কিন্তু সরকারের নির্যাতন যে কেবলমাত্র কমিউনিস্ট ও ছাত্রদের উপরে জারি ছিল তা নয়, প্রগতিশীল জনগণের সমগ্র অংশ, এমনকি মুসলিম লীগের মধ্যকার সরকার বিরোধী অংশ এই নির্যাতনের দ্বারা ব্যাপকভাবে নিপীড়ন হচ্ছিল। প্রথম থেকেই পূর্ব বাংলা সরকারের বিভিন্ন নীতি নির্ধারণ ও কার্যাবলীর ক্ষেত্রে মুসলিম নেতৃত্ব লীগ থেকে আমলাতন্ত্রের প্রভাব তুলনায় অনেক বেশি ছিল। শুধু তাই নয়, আমলাতন্ত্রের এই প্রভাব সমগ্র প্রশাসন ও সরকারি নীতির ক্ষেত্রে উত্তরোত্তর বৃদ্ধি লাভ করছিল। এজন্য মুসলিম লীগের অন্তর্ভুক্ত হাজার হাজার রাজনৈতিক কর্মী এবং জেলা মহকুমা অথবা তার নিম্নস্তরের নেতাদের কোনো সমালোচনায় তৎকালীন পূর্ব বাংলা প্রকারের নীতির অথবা কার্যাবলীর মধ্যে কোনো পরিবর্তন সাধন করতে সক্ষম হচ্ছিল না। এর ফলে মুসলিম লীগের মধ্যে সরকার বিরোধিতাও ক্রমশ একটা ব্যাপক আকার পরিগ্রহ করছিল এবং সেই অনুযায়ী এই ধরনের বিরোধী মতাবলম্বীরা ক্রমশ মুসলিম লীগের থেকে সাংগঠনিক দিক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এই হলো আপনাদের মানে রাজনৈতিক এবং যে নিপীড়নগুলো আমাদের উপর, হ্যাঁ আমাদের উপর যে চালাইছিল। এরপরে উনিশশো পঞ্চাশ সালের সেপ্টেম্বরে গণপরিষদের মূলনীতি নির্ধারক কমিটির সুপারিশ প্রকাশিত হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে এই পরিস্থিতির পরিবর্তন ঘটে, কারণ এই সুপারিশগুলির মাধ্যমে পূর্ব বাংলার উপর শোষণ ও নির্যাতনকে কায়েম করার যে ব্যবস্থা ছিল, জনগণের দৃষ্টি তৎক্ষণাৎ তার প্রতি আকৃষ্ট হয় এবং যেহেতু এই সমস্ত সুপারিশ কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষ নির্দেশ ও তদারকিতেই মুসলিম কমিটি প্রদান করেছিল, সেজন্য এই সমস্ত দায়িত্ব যে কেন্দ্রীয় সরকারের সে বিষয়ে তাদের আর কোনো সন্দেহ থাকে না। এই চেতনার ফলেই প্রাদেশিক সরকারকে কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে বিবেচনা করে জনগণ তাদের শাসনতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা সংগ্রামকে মূলত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই পরিচালনা করেন। এরপর থেকে শুধু শাসনতান্ত্রিক অধিকারের সংগ্রামই নয়, সর্বপ্রকার গণতান্ত্রিক সংগ্রামের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের জনগণ মূল শত্রু হিসেবে বিবেচনা করে পূর্ব বাংলায় পাকিস্তানি শাসন, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে ক্রমাগতভাবে নিজেদের গণতান্ত্রিক সংগ্রাম সংগঠিত করেন। এটা হলো একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, পূর্ব বাংলায় সরকারি নির্যাতন ও রাজনৈতিক সংগ্রাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, পাশে থাকবেন।